বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি মহান আল্লাহ পাকের নামে, যিনি পরম করুণাময়, অসীম দয়ালু ও দাতা। আশ্রয় প্রার্থনা করছি অভিশপ্ত শয়তান থেকে মহান আল্লাহ পাকের কাছে। সম্মানিত আমার দর্শক শ্রোতা, আমার প্রাণ প্রিয় ইসলাম প্রিয় কোরআন প্রেমিক, নবী প্রেমিক, আমার প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি দশম পর্ব নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সাথে আমি আছি Mohammad Abdul Majid মোল্লা। প্রিয় ভাই এবং বোনেরা, যারা ছোটোবেলায় আরবি শিক্ষার সৌভাগ্য হয়নি তাদের জন্য এই ক্লাসটি নিয়ে এসেছি। ইনশাআল্লাহ তাআলা আপনারা এখান থেকে প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবেন। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যারা আমার লাইভটি দেখবেন, অবশ্যই যদি কোরআন প্রেমিক হয়ে থাকেন, কোরআনকে ভালোবাসেন, কোরআনকে যদি বন্ধু বানাতে চান, কোরআনকে যদি ফ্রেন্ড বানাতে চান, তাহলে কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে শিখতে হবে। মাখরাজ, তাজবিদ এগুলা শিখতে হবে। তাজবিদ ছাড়া কোরআন মাজিদ কখনো সুন্দর করা সম্ভব নয়। তাই চলুন আর দেরি নয়, আমরা শুরু করে দিচ্ছি। তার আগে রবের কাছে আমরা এলেম ভিক্ষা চেয়ে নেই। আমরা সবাই বলি একসাথে, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। প্রিয় ভাইরা, এখানে দেখতে পাচ্ছেন তাশদীদ এর তালিম ও মস্ক, তাশদীদ এর তালিম ও মস্ক। এখানে দেখেন উপরের তিন মাথাওয়ালাটাকে তাশদীদ বলে। লাইভের মধ্যে হয়তো সমস্যা হইতেছে, আপনারা দেখতে হয়তো অসুবিধা হইতেছে। এই যে দেখেন, উপরে তিন মাথাওয়ালাটাকে তাশদীদ বলে। তাশদীদওয়ালা হরফ দুইবার পড়া যায়, তাশদীদওয়ালা হরফ দুইবার পড়া যায়। একটি খাতা নেবেন, একটি কলম নেবেন। যারা আরবি পড়ার প্রচণ্ড ইচ্ছা তারাই শুধু পারবে, আর বাকিরা পারবে না। প্রথমবার তাহার ডাইনের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে। তো আবারও বলছি, তাসদিদের তালিম ও মস্ক।
এই যে দেখেন উপরে তিন মাথাওয়ালাটাকে তাশদিদ বলে। তাশদিদওয়ালা হরফ দুইবার পড়া যায়। প্রথমবার তাহার ডাইনের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার তাহার নিজ হরকতের সঙ্গে। তাহলে খেয়াল করেন, আমরা এখানে এবার আরবি দিয়ে সুন্দর করে বুঝিয়ে দিব ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ। রবা জবর রব, বা জবর বা, রব বা। তাহলে তাসদিদওয়ালা হরফ কয়বার পড়া যায়? দুইবার পড়া যায়। প্রথমে ডাইনের হরকতের সঙ্গে, তারপর নিজ হরকতের সঙ্গে। প্রথমে ডাইনের হরকতের সঙ্গে, তারপরে নিজ হরকতের সঙ্গে। রবা জবর রব, বা জবর বা, রব বা, রব বা, রবা জবর রব, বা জবর বা, রব বা, রব বা। আমি তিনবার চারবার করে বলে দিচ্ছি, আপনারা বারংবার করে প্র্যাকটিস করবেন। ভিডিওটি শেয়ার করে দিবেন, একটি করে ফলো দিবেন, লাইক দিবেন প্লিজ। তারপরেরটাতে আমরা চলে যাই। তা বা জবর তাব, তা বা জবর তাব, বা জবর বা, তাব বা, তাব বা, তা বা জবর তাব, বা জবর বা, তাব বা, তাব বা। আচ্ছা, তারপর আমরা সামনে আগাই। সদ বা জবর সব, বা জবর বা, সব বা, সব বা, স বা জবর সব, বা জবর বা, সব বা, সব বা। সম্মানিত দর্শক শ্রোতা, আমার ইসলাম প্রিয় দিনদার ইমানদার মুমিন মুসলমান ভাই বোনেরা, আপনারা যারা আরবি পড়তে ইচ্ছুক, আপনারা এগুলো মনোযোগ সহকারে পড়বেন, তাহলেই সম্ভব হবে। আল্লাহ পাকের কাছে বারবার চাইবেন, বারবার আল্লাহর কাছে কেঁদে কেঁদে চাবেন, একবার দুইবার 10 বার 20 বার চাইবেন, আল্লাহ তাআলা ঢেলে দিবে কলবের মধ্যে। তারপরে সদ বা জবর সব, বা জবর বা, সব বা, মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা, মাদ্দা। তাহলে তাসদিদ দুইবার পড়া যায়, প্রথমে ডাইনের হরকতের সঙ্গে, মানে যে মিমের উপর জবর দেখতেছেন, তারপরে <coughs> নিজ হরকতের সঙ্গে মানে দালের সঙ্গে। মিম দাল জবর মাদ, দাল জবর দা, মাদ্দা, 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 মাদ্দা। একটু দ্রুত বলতে হবে, কেন? এক জবর এক জের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। আশা করি এটা আপনাদের হয়ে গেছে। তারপরে সামনে আগাই বন্ধুরা। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা, আদ্দা, আদ্দা। আমার সাথে আপনারা প্র্যাকটিস করেন। আইন দাল জবর আদ, দাল জবর দা, আদ্দা, আদ্দা।
মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসসা মাসসা মাসসা। মিম সিন জবর মাস, সিন জবর সা, মাসসা মাসসা। হা কফ জবর হাক, কফ জবর ক, হাক ক, হাক ক, হাক ক। কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা কদ্দা কদ্দা। কফ দাল জবর কদ, দাল জবর দা, কদ্দা। আশা করি এই লাইনটা হয়ে গেছে। আপনারা বারংবার করে প্র্যাকটিস করবেন। সো আরবি পড়ার সময় কোনো বিলম্ব নয়, যত কাজই থাকুক সমস্ত কাজকে গুছিয়ে গাছিয়ে 24 ঘন্টার মধ্যে একটা ঘন্টার সময় আল্লাহর জন্য নির্বাচন করুন, অন্যথায় কাল কিয়ামতের ময়দানে ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। এই কোরআন মাজিদ যদি কারো বিরুদ্ধে যদি আল্লাহ পাকের কাছে নালিশ করে, বাঁচার কোনো রাস্তা নাই। আর এই কোরআন যদি আপনার পক্ষে থাকে, এই কোরআন কিয়ামতের ময়দানে মৌমাছির মতো এই অক্ষরগুলো যাকে যাকে যাবে আপনাকে সাহায্য সহযোগিতা করবে। তো বন্ধুরা, তারপরে second line, so be careful, সতর্কতার সাথে পড়বেন। একটি কলম একটি খাতা হাতে নেবেন, আমি যে পড়াটি বলবো সাথে সাথে লিখে ফেলবেন। মিম তাজের মিত, মিম তাজের মিত, তা পেশ তু, মৃত্যু মৃত্যু মৃত্যু। কাফ লাম পেশ কুল, লাম দুই পেশ লুন, কুল্লুন কুল্লুন। কাফ লাম পেশ কুল, লাম দুই পেশ লুন, কুল্লুন। তাহলে তাসদিদ কয়বার পড়া যায়? দুইবার পড়া যায়। প্রথমবার ডাইনের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। এক জবর এক চের এক পেশকে হরকত বলে, হরকতের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। আবার পরেরটা দুই জবর দুই জের দুই পেশকে তানবিন বলে, তানবিনের উচ্চারণ তাড়াতাড়ি পড়িতে হয়। তা বা জবর কাফ লাম পেশ কুল, লাম দুই পেশ লোন, কুল্লুন। হ্যাঁ, কোনো কাজ আছে? তাড়াতাড়ি বলো। না না, এখন দেওয়া যাবে না, পড়াইতেছি। তো বন্ধুরা খেয়াল করেন, কাফ লাম পেশ কুল, লাম দুই পেশ লুন, কুল্লুন। তারপরটা আমরা চলে যাই প্রিয় ভাইরা, আপনারা মনোযোগ সহকারে পড়বেন। দোস্ত মেরা ভাই বুজুর্গ, আমরা যদি এই কোরআন মাজিদ সহি শুদ্ধভাবে যদি না পড়তে পারি, আমরা ক্ষতিগ্রস্ত হয়ে যাব। কোরআনই তো আমাদের বন্ধু। দুনিয়ায় কত বিপদ আপদ থেকে এই কোরআন মানুষকে রক্ষা করে। কবরে আযাব থেকে মাফ করার ক্ষমতা আল্লাহ তাআলা এই কোরআনের অক্ষরকে দিয়েছে। সূরা মুলুক যে ব্যক্তি পাঠ করবে এশারা নামাজে পড়ে, সে কবরে আযাব থেকে বেঁচে যাবে। মেরা ভাই দুস্থ বুজুর্গ, এই জন্য আমরা এই ভুলটা যেন না করি। আপনারা এই কোরআনের লাইভ ক্লাসটি শেয়ার করে দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, ফলো করে দিবেন। তো পরেরটাতে আমরা চলে যাই। হা লাম জের হিল, লাম আলিফ দুই জবর লান, হিল্লান হিল্লান। হা লাম জের হিল, লাম আলিফ দুই জবর লান, হিল্লান হিল্লান। হা লাম জের হিল, লাম দুই জবর লান, হিল্লান। তাহলে তাসদিদ কয়বার পড়া যায়? দুইবার। প্রথমবার ডাইনের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাহলে এইখানে দুই জবর হলো তানবিন, আর নিচে এক জের হলো হরকত। তানবিন হরকত তাড়াতাড়ি পড়িতে হয়, তাহলে দ্রুত পড়ব। হিল্লান হিল্লান। এইভাবে আমি কয়েকবার বলে দিচ্ছি, আপনারা বারংবার করে প্র্যাকটিস করবেন। মেরা ভাই দুস্থ বুজুর্গ, আমরা যদি একটু চেষ্টা না করি আমরা পারবো? চেষ্টা করলে সবই সম্ভব। তারপরেরটা দেখেন, এটা হলো জিম, আবার জিমের উপরটা দিছে আরেকটা জিম, এখানে হা দিছে, সরি হা, উপরেরটা হা আর নিচেরটা জিম। তাহলে কিভাবে বানান করব? আগে হা দিয়ে বানান করব জিম, যেহেতু এটা আগে আছে। তাহলে জিমের উপরে কিন্তু তাসদিদটা, এটা কিন্তু হার উপরে না। তাহলে হা জিম জবর হাজ, হা জিম জবর হাজ, জিম দুই জের জিন, হাজ জিন, হাজ জিন, হাজ জিন। হা জিম জবর হাজ, জিম দুই জের জিন, হাজ জিন। মেরা ভাই দুস্থ বুজুর্গ, আমার বোনেরা, আপনারা যারা আরবি আল্লাহর কালামকে ভালোবাসেন, কোরআন প্রেমিক আমার ভাই বোনেরা, আপনারা খেয়াল করে খেয়াল করে পড়বেন, কোনো কনফিউজ থাকবে না ইনশাআল্লাহ তাআলা। খুব সহজে কোরআন মাজিদ শিখতে পারবেন। আমার লাইভ ক্লাসে যদি সহজে কোরআন মাজিদ না শিখতে পারেন, বাংলাদেশে আর কোথাও এইভাবে পারবেন না সহজে। হা জিম জবর হাজ, জিম দুই জের জিন, হাজ জিন, হাজ জিন। তারপরে শিন কাফ জবর শাক, কাফ দুই জের কিন, শাক কিন, শাক কিন। তাহলে শিনের উপরে জবর আর কাফের উপরে তাসদিদ। শিন কাফ জবর শাক, কাফ দুই জের কিন, শাক কিন, শাক কিন। তাসদিদ দুইবার পড়া যায়, প্রথমবার ডাইনের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে।
সাক্কিন। আমি তিনবার চারবার করে বলে দিব, আপনারা বারংবার করে পড়বেন। এরপর এটা চলে যাই। সত ফা জবর সফ, ফা দুই জবর ফান, সফ ফান, সফ ফান। সত ফা জবর সফ, ফা আলিফ দুই জবর ফান। ফা আলিফ দুই জবর ফানও বলতে পারবেন অথবা ফা দুই জবর ফানও বলতে পারবেন, উচ্চারণ একই। সফ ফান, সফ ফান, সফ ফান। সত ফা জবর সফ, ফা দুই জবর ফান, সফ ফান, সফ ফান। তারপরে আমরা সামনে চলে যাই। মেরা ভাই, দুস্থ বুজুর্গ, আমরা ক্লাসটি শেয়ার করে দেই এবং আল্লাহর কালাম গোটা পৃথিবীতে ছড়িয়ে দিতে হবে আমাদের। ফেসবুকের মাধ্যমে আমরা বেশি বেশি করে ইসলামিক পোস্ট দিব এবং কোরআন শিক্ষা এবং কায়দা শিক্ষা, বিভিন্ন সামাজিক শিক্ষা, এগুলো আমরা ফেসবুকে বেশি বেশি করে শেয়ার করব। কেউ যেন অশ্লীল ব্যয়াপনা এগুলো যেন আমরা শেয়ার না করি। তারপরে বন্ধুরা খেয়াল করেন, হা কফ জবর হাক, কফ দুই জবর কন, হাক কন, হাক কন। তাহলে হা কফ জবর হাক, কফ দুই জবর কন, হাক কন, হাক কন, হাক কন। এই তোমরা এনে আসছো কেন?
দেখি দেখি,
হুজুর বকবে, যাও চলে যাও এখান থেকে। তো খেয়াল করেন বন্ধুরা, হা কফ জবর হাক, কফ দুই জবর কন, হাক কন, হাক কন।
এটা স্টেপ।
তারপর আমরা সামনে চলে যাই বন্ধুরা। সিন রজের সির, র আলিফ দুই জবর রন, সির রন, সির রন, সির রন। তো এনে দেখেন সিনের নিচে জের আর রয়ের উপরে দুই জবর, আবার তাসদিদ। তাসদিদ দুইবার পড়া যায়। এই যে মাত্রাটা, তিন মাত্রাওয়ালাটাকে কয়বার পড়া যায়? দুইবার। প্রথমবার ডাইনের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে, ঠিক আছে? সিন রজের সির, র দুই জবর রন, সির রন, সির রন। আচ্ছা বন্ধুরা, তারপরে আমরা তিন নাম্বার লাইনে চলে যাই। তিন নাম্বার লাইনে চলে যাই। দ র পেশ দোর, র দুই পেশ রোন, দোর রোন, দোর রোন। দ র পেশ দোর, দ র পেশ দোর, র দুই পেশ রোন, দোর রোন। দ র পেশ দোর, র দুই পেশ রোন, দররন, দররন। শিন র জবর সার, র দুই পেশ রন, সার রন, সার রন। শিন র জবর সার, র দুই পেশ রন, সার রন। তাসদিদ দুইবার পড়া যায়, প্রথমবার ডাইনে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। শিন র জবর সার, র দুই পেশ রুন, সার রুন, সার রুন। তারপরে প্রিয় ভাই, মেরা ভাই, দুস্থ বুজুর্গ, আমরা সামনে চলে যাই। আইন, আইন জাজের ইজ, আইন জাজের ইজ, জা আলিফ দুই জবর জান, ইজ্জান, ইজ্জান, ইজ্জান। আইন জাজের ইজ, জা আলিফ দুই জবর জান, ইজ্জান, ইজ্জান। আশা করি এটা হয়ে গেছে। তারপরটা ওয়াও দাল পেশ উদ, দাল দুই জবর দান, উদ দান, উদ দান। ওয়াও দাল পেশ উদ, দাল দুই জবর দান, উদ দান, উদ দান। তারপরে সামনে চলে যাই। বা র জবর বার, র আলিফ দুই জবর রন, বার রন, বার রন, বা র জবর বার। তাহলে তাসদিদ দুইবার পড়া যায়, প্রথমবার ডাইনের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে, ঠিক আছে? বা র জবর বার, র আলিফ দুই জবর রন, বার রন, বার রন, বার রন। তারপর আমরা সামনে আগাই। র জিম জবর রজ, জিম আলিফ দুই জবর জান, রজ্জান, রজ্জান। র জিম জবর রজ, জিম আলিফ দুই জবর জান, রজ্জান, রজ্জান। তাহলে তাসদিদ কয়বার পড়া যায়? দুইবার পড়া যায়। প্রথমবার ডাইনের হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। তাহলে র জিম জবর রজ, জিম দুই জবর জান, রজ্জান, রজ্জান। তারপরে বা সিন জবর বাস, সিন আলিফ দুই জবর সান, বাসান, বাসান। বা সিন জবর বাস, সিন আলিফ দুই জবর সান, বাসান। অথবা এইভাবেও বলতে পারেন, বা সিন জবর বাস, সিন দুই জবর সান, বাসান, বাসান। তো প্রিয় ভাইরা, তারপরে পরেরটা চলে যাই। শিন কফ জবর শাক, কফ আলিফ দুই জবর কন, শাক কন, শাক কন। শিন কফ জবর শাক, কফ দুই জবর কন, শাক কন, শাক কন, শাক কন। আশা করি বন্ধুরা, প্রিয় ভাইয়েরা, এটা হয়ে গেছে মেরা ভাই দুস্থ বুজুর্গ। তারপরে আমরা সামনে চলে যাই।
গইন ইয়া জবর গই, গইন ইয়া জবর গই, ইয়া দুই জবর ইয়ান, গইয়ান, গইয়ান, গইয়ান। গইন ইয়া জবর গই, ইয়া দুই জবর ইয়ান, গইয়ান, গইয়ান। তারপরে দুস্থ বুজুর্গ আমরা পরেরটা চলে যাই। হা বা জবর হাব, বা দুই জবর বান, হাব্বান, হাব্বান। হা বা জবর হাব, বা আলিফ দুই জবর বান, হাব্বান, হাব্বান। তারপরটা চলে যায় বন্ধুরা। হা দাল জবর হাত, দাল দুই জবর দান, হাত দান, হাত দান, হাত দান। হামজা জাজের ইজ, জা আলিফ দুই জবর জান, ইজান, ইজান, ইজান। হামজা জাজের ইজ, জা আলিফ দুই জবর জান, ইজান, ইজান। ইয়া জবর ইয়া, ফা রজের ফির, ইয়া ফির, ইয়া ফির, র পেশ রু, ইয়া ফির রু, ইয়া ফির রু, ইয়া ফির রু। ইয়া জবর ইয়া, ফা রজের ফির, ইয়া ফির, র পেশ রু, ইয়া ফির রু, ইয়া ফির রু। তারপরটা চলে যাই। মিম দাল জবর মাদ, দাল আলিফ দুই জবর দান, মাদ দান, মাদ দান, মাদ দান। মেরা ভাই দুস্থ বুজুর্গ, আমরা তারপরে আর দুইটা শব্দ পড়িয়ে আজকে এখানে শেষ করে দিব। হা ইয়া জবর হাই, ইয়া জের ই, হাই ই, হাই ই, নুন দুই পেশ নুন, হাই ই নুন, হাই ই নুন, হাই ই নুন। হা ইয়া জবর হাই, ইয়া জের ই, হাই ই, নুন দুই পেশ নুন, হাই ই নুন, হাই ই নুন, হাই ই নুন। তারপরটা কফ ও পেশ কু, ওয়াও জবর ওয়া, কু ওয়া, তা দুই জের তিন, কু ওয়া তিন, কু ওয়া তিন। তাহলে তাসদিদ দুইবার পড়া যায়, প্রথমে ডাইনে হরকতের সঙ্গে, তারপরে নিজ হরকতের সঙ্গে। কফ ওয়াও পেশ কু, ওয়া জবর ওয়া, কু ওয়া, তা দুই জের তিন, কু ওয়া তিন, কু ওয়া তিন। মেরা ভাই দুস্থ বুজুর্গ, আমার ইসলাম প্রিয় কোরআন প্রেমিক আমার মুসলমান ভাই এবং বোনেরা, আপনারা এই ভিডিওটি সাবস্ক্রাইবার, ফলো এবং শেয়ার করে দিবেন, প্রচুর পরিমাণে লাইকস কমেন্টস করবেন। অবশ্যই কোনো কিছু ভুল হইলে, কোনো হাফেজ সাহেব থাকলে বা মাওলানা সাহেবরা থাকলে বা কোরআনের উপরে এক্সপার্ট, কোরআন জাননিওয়ালা লোক থাকলে যদি আমার কোনো ভুল হয় অবশ্যই জানায় দিবেন। মানুষ ভুলের ঊর্ধ্বে নয়, ভুল হতেই পারে। আর সেই সাথে আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। আপনাদের আদরের কলিজার টুকরা সন্তানদেরকে কোরআন শিক্ষা দিন, অন্যথায় কাল হাসরের ময়দানে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে। প্রত্যেকটা সন্তান আল্লাহর দেওয়া মা বাবার কাছে আমানত। এই সন্তানদেরকে যদি এলিম শিক্ষা না দেন, কাল কিয়ামতের ময়দানে আপনারা ধরা খেয়ে যাবেন। তো ঠিক আছে, আজকা এই পর্যন্তই। ইনশাআল্লাহ আবার পরবর্তী সময়ে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।